এই একটু দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কেন, কি হলো, কি হলো?
হুট করে এই যে রেডি করে সাজুগুজু করে নিয়ে যাইতেছো মার্কেটে, মার্কেটে নেওয়ার আগেও তো কিছু কথা আছে।
কি কথা? কি
কথা হলো কি যে তুমি আমার মার্কেটে নিয়ে যাও ভালো কথা, ঈদের বাজেট কত আমার জন্য তোমার বলো?
বাজেট দিয়ে কি করবা? তোমার যা লাগবে তাই দেবো, চলো, সমস্যা কি?
আমার তারপরও জানতে হবে, আমার একটা ইয়ে আছে না, আমার একটা ডিমান্ড আছে না যে আমি এত টাকা ড্রেস কিনবো। তো তোমার পকেটে তুমি কয় টাকা নিয়ে আসছো? দোকানদারে বললাম তো তখন তোমার পকেটে টাকা নাই, তাহলে কি হবে? আগে বলো তুমি আমার জন্য কত বাজেট করছো এবার ঈদে?
আর তোমার কি মনে হয় তোমার হাজবেন্ড টাকা ছাড়া বেরোইছে? হ্যাঁ আছে টাকা, চলো চলো। তো ই করলাম, 20,000 টাকা নিয়ে বেরোইছে।
কয় টাকা আছে বলো না কেন?
কয় টাকা আছে মানে? 20,000 টাকা।
কি তুমি সামান্য 20,000 টাকা নিয়ে আমার মার্কেট কেমনে বেরোইছো?
হ্যাঁ, সামান্য 20,000 টাকা।
অবশ্যই সামান্য 20,000 টাকা, এই জন্য তো আমি জিজ্ঞেস করছি। আমার এবার ঈদের বাজেট আমি করছি 1 লাখ টাকা। আমার কিছু পাকিস্তানি ড্রেস কিনতে হবে। তুমি জানো পাকিস্তানি ড্রেসের দাম কত? এক একটা ড্রেসের দাম 7,000, 8,000, 10,000, 20,000 করে। তো আমার কিছু পাকিস্তানি ড্রেস কিনতে হবে, টানা বানা শাড়ি কিনতে হবে 20,000 টাকা দিয়ে। তারপরে হচ্ছে কি আপনার তোমার শু কিনতে হবে, জুতা কিনতে হবে, মেয়ের আছে বাজেট। তো সবকিছু মিলে আরো কসমেটিক্স আছে না, এগুলো খুবই এক্সপেন্সিভ। আর আমি তো ব্র্যান্ড ছাড়া পরি না রে ভাই। আমার 1 লাখ টাকা মিনিমাম বাজেট লাগবেই লাগবে। তুমি টাকা নিয়ে আসো, উঠায় যাও, টাকা উঠায় নিয়ে এসো।
এই তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি কি চারিধারে কারো দিক তাকায় দেখো? পথ শিশুর দিক কখনো তাকায় দেখো? যারা দুই বেলা খাইতে পারে না, ঠিক আছে?
তুমি দেখো না নেটে ইন্টারভিউতে আপুরা বলতেছে ওদের বয়ফ্রেন্ড ওদের 4-5 লাখ টাকা ঈদের বাজেট করছে, আর তুমি আমার স্বামী, তুমি আমার জন্য 1 লাখ টাকা বাজেট করতে পারবে না? আমি তো ভাবছি আমার ভাই বোনটাও কিনে দিব আরো 2-3 লাখ টাকা, তুমি আমার মেরে দিলা।
আবার কথা বলে। হ্যাঁ, যারা দুই মুঠো খাইতে পারে না, তুমি বলো যে আমি 5,000 টাকা শপিং করব, আর 2,000 টাকা আমি পথ শিশুর জন্য তিনটে চারটে গেঞ্জি কিনবো, অথবা একটা অসহায় ব্যক্তির জন্য একটা শাড়ি কিনবো, কিনে আমি তাদেরকে গিফট করবো। এমন কথা তোমার মুখ থেকে বের করো। আর তুমি কি করছো? জমিদারের মতো কথা কইতেছো। এত জমিদারি ডাসা কই থেকে আসে? হ্যাঁ,
আমি তোমার স্ত্রী না? তুমি আমার জন্য সামান্য 1,000 টাকা 1 লাখ টাকা ঈদের বাজেট করতে পারবে না?
এই স্বামী নামের ছায়াটা মাথার উপরে আছে দেখে আজকে অভাব কি জিনিস বুঝতে পারতেছো না। যারা পথে, ঠিক আছে, দুই বেলা খাইতেও পারে না, তারা জানে যে অভাব কি জিনিস। বাবা নামের ছায়াটা যার মাথার উপরে নাই, তারা জানে যে অভাব কি জিনিস। নিজে যে অবস্থাতে আছো শুক্রিয়া করো, ঠিক আছে? এজন্য তোমার কথা থাকবে যে আমি 5,000 টাকা ড্রেস নিতাম, সে জায়গায় আমি 2,000 টাকা একটা থ্রি পিস নিবো, আর 3,000 টাকা দিয়ে আমি পথ শিশু অথবা যারা অসহায় ব্যক্তি তাদেরকে আমি কিনে দেব, তারা যাতে আমাদের উপরে রাজি এবং খুশি থাকে। আর সে জায়গায় তুমি কি বলতেছো যে আমার 5,000 টাকা 10,000 টাকার ড্রেস লাগবে। মানে ধনির দুলাল বড় লোকের মেয়েরা অনলাইনে যেরকম শপিং করে ওরকম তুমি শপিং করার চেষ্টা চেষ্টা করতেছো। এই ধরনের মন মানসিকতা পাল্টাও, ঠিক আছে? এই ধরনের মন মানসিকতা ভালো না। মনটাকে ফ্রেশ করো। যারা পথ শিশু, যারা পথে তোমার ই করে, দুই মুঠো খাইতেও পারে না, তাদেরকে সাহায্য করার চেষ্টা করো।
আমারে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যা পারো তুমি তাই দিও, আমার 1 লাখ টাকা বাজেট লাগবে না। আসলে আমারও না মানে মাথার ভিতর ভূত হয়ে গেছে, সারাদিন অনলাইনে ফেসবুকে দেখি তো যে বয়ফ্রেন্ড 5 লাখ টাকা বাজেট দেয়, আরেকজন ইটালি প্রবাসী স্বামী তার 1.5 লাখ টাকা শপিং হয়ে গেছে, এগুলা দেখা আমার মাথা নষ্ট। আমি ওই জন্য তোমার কাছ থেকে ভাবছি 1 লাখ টাকা শপিং করবো। আসলে এটা ঠিক না। আর সত্যি এটা সত্যি কথা, আল্লাহ আমাকে যে পজিশনে রাখছে এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। অনেক পথ শিশুরা আছে যারা খাইতেও পারবে না, ঈদের ড্রেস তো তাদের কাছে একটা স্বপ্ন। তো আমরা না কি করবানি জানো, আমাদের বাজেট থেকে আরো 5,000 টাকা কমায় ওই 5,000 টাকা দিয়ে ওদের কিছু শপিং করে দিবানি, আর বাকি টাকা আমরা আমাদের ফ্যামিলির জন্য আর নিজেদের জন্য শপিং করে নিবানি।
যাই হোক, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এতে আমি সন্তুষ্ট, ঠিক আছে?